হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন আরেকটি প্রিন্টার নিয়ে আজকে শুরু করতেছি। এটা হচ্ছে ইপসনের এম একত্রিশ সত্তর, একটি দুর্দান্ত চমৎকার একটা প্রিন্টার। এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হ্যাঁ শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে এবং দুর্দান্ত পারফরমেন্স। যারা খুবই কম খরচে একেবারেই স্বল্প মূল্যে ফটোকপি এবং প্রিন্ট করতে চান ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং স্পিডওয়ালা একটা প্রিন্টার চান, তাদের জন্য কিন্তু এটা চমৎকার একটা প্রিন্টার হতে পারে। কারণ এই প্রিন্টারটি দিয়ে আপনি পার মিনিটে উনচল্লিশ পেজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। মিনিটে বিশ পেজ আপনি ডুপ্লেক্স প্রিন্ট করতে পারবেন। এবং এখানে কিন্তু এডিএফ সিস্টেম দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনি চাইলে লিগাল স্ক্যান করতে পারবেন, লিগাল ফটোকপি করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনি একবারে তিরিশ পেজ দিয়ে একসঙ্গে সেট বাই সেট ফটোকপি এবং স্ক্যান করতে পারবেন। আর সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হলো এটার একটা কালিতে, এক বোতল কালিতে আপনার প্রিন্ট হয় পাক্কা ছয় হাজার পেজ। এটা কিন্তু এই দেখেন, এটা কিন্তু টেরে সিস্টেম, হ্যাঁ এখানে কিন্তু কাগজ দিয়ে ইচ্ছা মতন আপনি রাখতে পারবেন, এই যে আবার এরকম আটকে রাখতে পারবেন। এক কথায় দুর্দান্ত সব ফিচার এবং দেখতেও মডেলটাও কিন্তু অনেক আকর্ষণীয় মডেল। এবং চাইলে পিছন থেকেও কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন, এখানেও কিন্তু কাগজ দিয়ে প্রিন্ট করতে পারবেন। খুবই অল্প দিন ইউজ হয়েছে, আমাদের কাছে সামান্য কয়েকটা প্রিন্ট প্রিন্টার আছে। তো এটার আমাদের থেকে ওয়ারেন্টি পাবেন হচ্ছে ছয় মাসের এবং খুবই কম ইউজ হয়েছে প্রিন্টারটা। আপনি এটা নিয়ে আপনি একেবারে মনে হবে নতুন প্রিন্টার কিনছেন, সেভাবে কিন্তু এটাতে ইউজ করতে পারবেন। এটার আমরা দাম রাখছি হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আপনি নতুন কিনতে চাইলে কিন্তু এটার দাম আপনাকে কিনতে হবে চল্লিশ হাজার প্লাস দাম দিয়ে, যদি অফিসিয়াল কিনতে চান। তার প্রিন্টারটি আমাদের কিন্তু সরাসরি আমাদের কাছে এসে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তিন তলায় উনিশ নং দোকান। এছাড়া যদি আপনি চান কুরিয়ারে নিতে, সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স, আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। তো আসেন আমরা এখন দেখাই এটার ফটোকপি বা প্রিন্ট, এটার একটা স্পিড আপনাকে দেখিয়ে দিই। তো একটা ডিসপ্লে রয়েছে এবং এটা কিন্তু টাচ স্ক্রিন, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন। দেখেন একেবারে আপনার হাতের মোবাইলের থেকেও স্মুথ, হ্যাঁ খুবই স্মুথ। এরকম হাত দিলে চলে আসবে। এখান থেকে আপনি কপি করতে পারবেন। মনে করেন আমি এটা কপি করব, হ্যাঁ তো এটা কিন্তু আপনি সবকিছু টাচ স্ক্রিনের মাধ্যমে করতে পারবেন এবং এটায় কিন্তু ওয়াইফাই আছে, তারপরে ল্যান কানেকশন দিয়ে আপনি প্রিন্ট করতে পারবেন একসঙ্গে অনেকগুলো কম্পিউটার দিয়ে। তো যাই হোক, আমরা আপনাকে একটা ফটোকপি করে দেখাই। এই যে এটা হচ্ছে কপি বাটন, আমি স্টার্ট দিলাম। যদি আমার এখানে পেজ বাড়াইতে হয়, ধরেন আমি পাঁচটা, দশটা, পঞ্চাশটা, মনে হয় সর্বোচ্চ নিরানব্বইটা পর্যন্ত করা যাবে। এখানে দেখি কয়টা করা যাবে, সর্বোচ্চ নিরানব্বইটা করা যাবে। এই যে নাইনটি নাইন পর্যন্ত করা যাবে সর্বোচ্চ। আপনি এক চাপ দিয়ে সর্বোচ্চ নাইনটি নাইন অর্থাৎ নিরানব্বই পেজ আপনি একসঙ্গে ফটোকপি করতে পারবেন। তো আমরা যাক, আমরা এটা দুইটা দিয়ে দেখাই। ওকে দিলাম, এই যে স্টার্ট, দেখেন দুই পেজ ফটোকপি কিন্তু হয়ে যাচ্ছে, দুই পেজ কিন্তু বের হয়ে গেল। এটা আমরা আমাদের কার্ড ফটোকপি করছিলাম, এই দেখেন এটা হচ্ছে আমার কার্ডটা, এই যে, ঠিক আছে, কার্ডটা ফটোকপি করে দেখালাম। তো ভিউয়ার্স, খুবই চমৎকার এবং খুবই টেকসই একটা প্রিন্টার। এবং এটা দিয়ে বলে রাখি, শুধু সাদা কালো প্রিন্ট এবং সাদা কালো ফটোকপি হবে, স্ক্যানিংটা আপনার কালার এবং সাদা কালো উভয় হবে। হ্যাঁ, স্ক্যানটা আপনি কালারিং এবং সাদা কালো দুইটাই করতে পারবেন। তো এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে হিউজ পরিমাণে প্রিন্টারের কালেকশন আছে, নতুন এবং ইউজ, একদম লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনের প্রিন্টার আছে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, অথবা কুরিয়ারে নিতে চাইলে নিতে পারেন। এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দেশের যে কোনো প্রান্তে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ধন্যবাদ।